চাঁদপুরের ফরিদগঞ্জ উপজেলার গল্লাক বাজারে ডাকাতিয়া নদীর তীরবর্তী নদীর ঘাটের উপর একটি পাবলিক টয়লেট নির্মাণ হচ্ছে। এ নিয়ে বিক্ষুব্ধ একটি পক্ষ চাঁদপুর জেলা প্রশাসক বরাবর লিখিত অভিযোগ করেছে। অপরদিকে স্থানীয় ইউপি চেয়ারম্যান জানিয়েছেন, ঘাটটি পরিত্যক্ত, তাই এখানে পাবলিক টয়লেট নির্মাণ হচ্ছে।
এটা হলো আমাদের এই যে ঘাটের চিহ্ন, মানে একটা লোকেদের প্রতিবাদ করবে তাদের জন্য পারে না। গেলাম কাছে গেলাম, আমরা সব দরখাস্ত দিয়ে আসছি, আমরা লাস্ট সেনাবাহিনীর কাছে আমরা গেলাম কালকে।
এখানে কি ঘাট ছিল?
এটা এটা 100 বছর পুরাতন ঘাট ছিল এখানে, এটা 100 বছর পুরাতন ঘাট ছিল।
হুম।
এখন এটা ধরে করার কারণে আমাদের এই আশেপাশে যে দোকানগুলো আছে, এই পাবলিকগুলো আছে, তাদের সমস্যা হবে। সমস্যা হবে বলে এরা পরিবেশ পাবলিক কখনো আপনি পরিষ্কার রাখবে না। আমাদের পুরাতন ঘাট যেন আমাদের ঘাটে ব্যবহার হয়, এটা তারা দোষ ব্যবস্থা করে কোনো লোকে কথা বলতে পারে, তাদের মুখ বন্ধ, তাদেরকে মাইনাস করিয়া তারা এখন এই কাজগুলো করতেছে, এই কাজগুলো তারা করতেছে। এটা আমাদের পুরাতন সরকারের ঘাট।
নির্বাচনটা যতবার হয় প্রতিজ্ঞাবদ্ধ একটা টয়লেট করে বাজারে।
জি জি
বাজারে কোনো জায়গা নাই, পাবলিক কোনো টয়লেট নাই। না থাকার পরিপ্রেক্ষিতে এইবার যে কোনো হইতে সারা লগে আলাপ করি একটা তফিল পাইছি কম আর বেশ, দেখুন এইবার করতে পারি।
জি।
তাতে করে বাজারে আবার সবার লগে আলোচনা করি, ওই যে পাঁচতলা বিল্ডিং হেতার লগা হেতার একটা ফাইভ আছে, বলে কর আমি একটা ফাইভ লাগাই।
না, উনি প্রথমে মানা করছে, আমার কাছে রেকর্ডিং আছে।
ওরে কথা তো আয় হার মতো কথা আয় কই চিন্তা করলাম যে বাজার করে সবাই তোলেই মত, তো ওরা সহ চিন্তা করলাম যে এটাই আবার এটা ছবি নিয়ে স্যারের দেওয়া, স্যার এই জায়গাতে এই অবস্থা করতেছি। ঘটনাটা দীর্ঘ 20-30 বছর অকেজ হয়ে গেছে, বাজার ওগুলো না হয়তো তখন হইতো, ব্রিজ হওয়ার পরে শেষ হয়ে গেছে। এখন চিন্তা করছি এখানে তো মোটামুটি যদি আমরা করি, আমার বাথরুমে একটা টয়লেট আছে, আমার বাথরুমে যদি আমার বাথরুম টয়লেট থাকতো এখানে থাকতে পারবো না কেন? তাতে আমি দেখছি আমি এমন একটা পর্যায়ে কাজ করব, এটা পুরো একটা ঘর করব, ছাদ করব, সব করে এই পর্যন্ত টাইলস করব, এটা নিয়ে মিটার লাগাবো, এটা তো আধুনিক একটা টয়লেট আমি করবো, বাজারকে উপহার দিয়ে যাবো। আমি মরে গেলে তখন কয় একটা কাজ করে গেছে, এটা যে কাজের জন্য স্যারনি করতে আইছি ওটাই আমার বড় কাজ।
এমনিতে তো একটা ট্যাঙ্কি হচ্ছে, সেফটি ট্যাঙ্কি হবে।
হ্যাঁ, এটা সেফটি ট্যাঙ্কি, সেফটি ট্যাঙ্কি, এটা সম্পূর্ণ সেফটি ট্যাঙ্কি। এরপর ওখানে ওখানে খালে না যাইয়া আমরা একটা পিলার তুলবো, ওটা আরও 5 ফুট নিয়ে যাবো স্ল্যাব, যেন এদিকে কোনো কিছু না আসে, আরও 5 ফুট নিয়ে যাবো স্ল্যাব, একটা পিলার করবো।
টয়লেট হবে এটা বাড়ির টয়লেট থেকে।
আচ্ছা, বাজারে এছাড়া আর কোনো টয়লেট?
এগুলো বাজার কমিটির সভাপতি।
আচ্ছা, আপনাদের কোনো,
আমাদের কোনো অভিযোগ নাই, চেয়ারম্যান যেটা করতেছে ভালো কাজের জন্য করতেছে,
আপনার নাম কি ভাই?
আপনার নাম কি?
আমার নাম ইমরান।
আপনি বাজারের ব্যবসায়ী?
হ্যাঁ, আমি বাজারের একজন দোকানদার।
এখন এই যে ইয়ে নিয়ে, এই যে ঘাটের উপরে যে এই যে বাথরুম করছে, এই বিষয়ে আপনার বক্তব্য কি?
এটা ভালো কাজ হইতেছে, এই ঘাট কোনো চলে না, এটা দীর্ঘদিন বন্ধই আছে। এখানে একটা টয়লেটের জন্য অনেক দোকানদার আবেদন করছে চেয়ারম্যান সাহেবের কাছে, তো উনি একটা ব্যবস্থা করতেছে এখন একটা টয়লেট দেওয়ার জন্য।
আপনি কি বাজারের কেউ? আপনি বাজারে আসেন? এখন কি ঘাট দরকার না টয়লেট দরকার?
টয়লেটের দরকার। অনেক সময় মানুষের দূরের ভিতর থেকে আসে, তাহলে লেট্রিনে যাইতে পারে না, এখানে টয়লেট করে মানুষ যাইতে পারে।
সংকট করার কারণে, পানি কম থাকার কারণে লোকেগুলো এখন আর আসতেছে না। আর মূলত কথা হলো, তারা অসাধু কিছু ব্যবসায়ী মিল করি এবং তারা এই চেয়ারম্যানের প্রভাব খাটাইয়া এখানে এরা করতেছে। আর দুই হলো, এটা হলো একটা ডাক্তারি চেম্বার, এখানে রুগী আসে প্রতিদিন 100 থেকে 150 লোক। ওরা এখানে যদি আপনি জানালাটা খোলে, এই রুগীগুলো কেউ সমস্যা হবে কিনা, সামনে এই দোকানপাটগুলো আছে, এখানে একটা পাবলিক কাকে বলছে, পাবলিক বলছে ওই লোক হলে যারা তাদের সর্বনিম্ন জ্ঞান নাই, সে টয়লেট করে যাবে, সেখানে পানি দিবে না, এটা 2 ঘন্টা এখানে ছাড়াবে।
আপনার নাম কি?
আমার নাম মহিন গাজী।
মহিন গাজী।
আমি মালিক পক্ষের, দোকান মালিক পক্ষের লোক।
কি ভাড়াটিয়া না?
না, আমার হ্যাঁ, যে এটা দোকান মালিক পক্ষের লোক আর কি।
বিল্ডিংয়ের মালিক?
এখন এগুলা তাদের ভয়ে কথা বলে না, তা হয়তো যারা কথা বলতেছে তাদেরকে ভিতরে ভিতরে টাকা দিয়ে আসছে, তা আমার পক্ষে কথা বলবা এই কারণে না। আমি এখানে আমার সব তথ্য প্রমাণ আছে, আমি জেলা প্রশাসক।
জি, আমি মোহাম্মদ ইমান হোসেন, আমি সভাপতি গল্লাক বাজার ম্যানেজিং কমিটি। আমার এই বাজারের প্রত্যেকটা দোকানদারের একটা প্রাণের দাবি ছিল যে উত্তর বাজার একটা কল এবং একটা টয়লেট করার জন্য। সেই সুবাদে আমি চেয়ারম্যান সাহেবের কাছে অনুরোধ করি যে যদি কোনো বাজেট থাকে তাহলে আমাকে একটা টয়লেট করার জন্য। উনি যেভাবেই হোক গভর্নমেন্ট থেকে একটা টয়লেট এখানে অনুমোদন করে আনছে। কোথা দিবে তখন এই জায়গাটা, এটা ঘাটলা ছিল, ঠিক আছে, এটা পুরনো ঘাটলা ছিল, কিন্তু এই ঘাটলাটা গত 10-12 বছর যাবত এটা পরিত্যক্ত, এটা ডাস্টবিন থেকেও খারাপ হয়ে গেছে। এখানে মানুষ দিনের বেলায় পেশাব করতো, রাতের বেলা পায়খানা করতো। সেই সুবাদে এই জায়গাটাই একটা টয়লেট করার জন্য উপযুক্ত জায়গা মনে করেছেন এবং চেয়ারম্যান সাহেব প্রশাসনের সাথে আলাপ আলোচনা করে এবং জায়গাটা নির্ধারণ করে দেখানোর পরেই ওনারা অনুমতি দিছে যে এখানে আপনি টয়লেট করতে পারেন। যেহেতু জায়গাটাও সরকারি, টয়লেটটাও হচ্ছে পাবলিকের জন্য, বাজারের জন্য, সেই সুবাদে চেয়ারম্যান সাহেব এখানে টয়লেট করতেছে।